থেকে ভিডিওটি শুরু করলাম। সকালে এই যে আলু ভাজবো আর এদিক দিয়ে বানাবো রুটি। বাসায় সবাই অসুস্থ, এই জন্য সকালবেলা রুটি তৈরি করব। তো আমি আলু ভাজিটা শুরু করে দিয়েছি। আলু এভাবে ভাজবো আর এদিক থেকে রুটির ডোগুলো তৈরি করে নেব। আলু ভাজিগুলো কমপ্লিট, নামিয়ে রাখছি। এখন রুটি সেঁকে নেব। এইভাবে আমি রুটিগুলো সব সেঁকে নিয়েছি। এই তো ভাজি আর রুটি তৈরি করা কমপ্লিট। এখন খেয়ে নেব, সকালের নাস্তা করে নেব। সকাল থেকে একটা কাজ করছিলাম, দেখুন এই যে কলের গোড়ায় দুই সাইড দিয়ে সব কাদা দিয়ে উঁচু করে দিয়েছি। এর ভিতরে কি রাখবো জানেন? ধৈর্য ধরে থাকেন, তারপরে দেখাবো। এখন এটা সুন্দর করে পরিষ্কার করে নেব কাদাগুলো সব।
হাত দিয়ে ঠোক দেবে না, ঠোক দেবে না। এরকম ঠোক দিতি। এ তুই কি ঠোক দিবি? কিছু হয়েছিল।
এটা তো এর মধ্যে মুখ করতেছে।
এ তুই কি ঠোক দিবি? এ ভাই তুই কি ঠোক দিবি?
আব্বু বুঝলাম না, ইয়েতে যেতে হবে বাজারে।
হ্যাঁ
বাজারে নাম কিনা শুনি।
ওটা কান্না করতে চাই।
অনেক দূর থেকে আপনাদের ভাইয়া এই হাঁসগুলো নিয়ে আসছিল, এই জন্য বস্তার ভিতরে করে নিয়ে আসা। এই যে আমি এখানে দেখিয়েছিলাম তো কলের গোড়ায় কিভাবে ইট দিয়ে গাঁথলাম, এর ভিতরে পানি দিয়েছি। জানেন এর ভিতরে কি যাবে? দেখুন, এই যে দেখুন, দেখছেন, এদের জন্যই এটাই করা, কারণ পুকুর নেই পাশে, আর হাঁসেদের তো মনে করেন পানির দরকার, সেজন্য উপস্থিতভাবে এই বুদ্ধিটা মাথায় আসলো, করে ফেললাম। বলুন তো কেমন হয়েছে? খুবই ভালো, তাই না? তবে দুঃখের বিষয় কি জানেন, হাঁস দুইটা হয়েছে পুরুষ, মানে মায়ানা মোরগ, এজন্য আমার আবার একটা হাঁস কেনা লাগবে। আর এই যে ওদের রাখার জন্য ঘর অনেক বড়, এখানে আপনার তিনটা খোপ, নিচে দুইটা, ওই একটা, এই একটা, আর ওপরে একটা। আমাদের শীত লাগবে বলে তাই মনে করেন এই পর্দার ব্যবস্থা করেছি, রাতে উঠাই দিয়ে ওইটা দিয়েই ঢেকে দেয়।